প্রথম গন্তব্য ছিল হিজাজ, মক্কা ও মদিনা। স্বপ্নের কাবা, যেখানে আল্লাহর নূর ছড়িয়ে আছে, সেখানে তিনি পৌঁছলেন। কাবার সামনে দাঁড়িয়ে তিনি কেঁদে ফেললেন। তার হৃদয় আলোয় ভরে উঠল। সেখানে তিনি দিনরাত ইবাদত, তাওয়াফ ও দোয়ার মাধ্যমে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলেন। মদিনাতে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা মোবারকের সামনে দীর্ঘ সময় ধ্যান করতেন। তিনি উপলব্ধি করলেন, ইসলাম শুধু নামাজ বা রোজা নয়, বরং মানুষের প্রতি দয়া, ক্ষমা ও মানবতার শিক্ষা। তিনি বিভিন্ন আলেম ও সুফি মুর্শিদের সঙ্গে সাক্ষাৎ করলেন, তাদের আচরণ, জিকির এবং দুনিয়া ও আল্লাহর প্রতি সম্পর্ক বোঝার চেষ্টা করলেন। একবার মদিনার বিখ্যাত একটি খানকাহতে তিনি যান। শায়েখ তাকে দীর্ঘক্ষণ চুপচাপ দেখলেন, তারপর বললেন, "জালাল, তুমি এখানে বেশি দিন থাকবে না। তোমার নিয়তি অন্য স্থানে, যেখানে পাহাড়, নদী, জঙ্গল আছে, সেখানে তুমি আলোর দাওয়াত পৌঁছে দেবে।" এই ভবিষ্যৎবাণী শাহজালাল রহমতুল্লাহকে আরও দৃঢ় করে তোলে। মদিনার পর তিনি সফর করলেন বাগদাদ, বিশ্বের বড় জ্ঞানকেন্দ্র। এখানে তিনি হাদিস, ফিকহ, আরবি সাহিত্য ও আধ্যাত্মিকতা শিখলেন। তিনি বিভিন্ন সুফি সিলসিলার মুর্শিদের সঙ্গে সাক্ষাৎ করলেন, তাদের আচরণ, জিকির এবং আত্মনিয়ন্ত্রণ ও দুনিয়ার ও আল্লাহর সম্পর্ক বোঝার চেষ্টা করলেন। বাগদাদের পর তিনি সফর করলেন শাম, সিরিয়া ও দামেস্ক। এখানে তিনি বিভিন্ন ভাষা ও সংস্কৃতি জানলেন। পারস্যের কবিতা, তুর্কি অঞ্চলের যুদ্ধনীতি, আরবের জ্ঞান সবকিছু তিনি